ಹೇಳಲು ಆಗದ ಸುಂದರ ಅನುಭವ, ಸ್ವರ್ಗನೇ ಕಣ್ಣ ಮುಂದೆ ಓಡಾಡುತ್ತಿದೆ. ಸಾಪ ಮಗ ಮಗರೆ ಗರೆ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾನಿ ಸಾನಿ ರೆ ಗ ಸಾಪ ಮಗ ಮಗ.
Guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি একটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। তো তোমরা সবাই জানো যে আমি বাপের বাড়িতে এসেছিলাম, এসে এখানে দু চার দিন ছিলাম, কারণ অনেক দিন আসিনি তো সকলকে দেখার ইচ্ছে জেগেই থাকে। অনেকে আবার ভাবে বিয়ের পরে বাপের বাড়ি আসা না আসাই ভালো। বিয়ের পর বাপের বাড়ি কেন আসবে? বিয়ের পর বাপের বাড়ি আসবে এক বছর দেড় বছর পরে, কারণ বিয়ের পর বাপের বাড়ির সমস্ত সম্পর্ক মিটিয়ে শ্বশুরবাড়িতে থাকতে হবে, শ্বশুরবাড়ির সমস্ত কিছু করতে হবে, শ্বশুরবাড়ি যা বলবে তাই মেনে নিতে হবে। বিয়ের পরে আর বাপ বাপের বাড়ির সাথে কোনো সম্পর্ক নেই। এই কথাটাই যদি একটা মেয়ের ক্ষেত্রে না হয়ে একটা ছেলের ক্ষেত্রে বলে তখন কেমন লাগবে? সেইটা কেউ ভাবে না। যে মানে এমন একটা ভাব দেখায় যে বিয়ের পরে যেন তারা সবাই তাকে কিনে নিয়েছে, সে আর বাপের বাড়ি আসবে না, বাপের বাড়ি বেশি ফোন করবে না, বাপের বাড়ির লোকের সাথে তেমন কথা বলবে না। এই সমস্তগুলো ভাবনা এখনও পর্যন্ত কিন্তু বদলায়নি। পৃথিবীটা মানে জেনারেশনটা এত এগিয়ে গেছে, কিন্তু এই মানসিকতাগুলো এখনও লোকের মুখে চলে আর এখনও কেউ চেঞ্জ করতে পারেনি। ভাবতে পারছো যে একটা মেয়ে বিয়ের পরে বাপের বাড়ি এসে দশ দিন থাকবে, চারদিকে কথা, বেশিরভাগ তো নিজেদের লোকের মধ্যেই কথা। তো সবাই মনে করে বিয়ের পরের রাতেই মা বাবা সবাইকে ভুলে দেবে, তাদেরকে বেশি ফোন করবে না, তাদের সাথে যোগাযোগ করবে না, তাদের বাড়ি এসে থাকবে না। শুধু এটা মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য কেন? আমি তো বলতে চাই এটা ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য হোক। তারা তাদের মা বাবাকে ফোন করবে না, তাদের বাড়ি থাকবে না। বিয়ে করেছে মানে শুধু মেয়ে তো একা বিয়ে করেনি, ছেলেটাও বিয়ে করেছে, তাই না? মেয়ে একা, মেয়েটা কেন একা ভুলে তাদের ফ্যামিলিকে ছেড়ে থাকবে? ছেলেটাও ভুলে থাকুক, সেটা হবে না, সেটা হবে না, কারণ সে ছেলে আর এ হচ্ছে মেয়ে। এটা কি বলবে মানে পরম্পরা, যুগ যুগ ধরে চলে। একটা ছেলে কিন্তু দশ দিনও শ্বশুরবাড়িতে এসে থাকতে পারে না, হাজার রকমের কথা শুরু হয়ে যায়। আর একটা মেয়ে সারা জীবন তাদের নিজের মা বাবা, আত্মীয় স্বজন সমস্ত কিছু ছেড়ে থাকে, তাতে কিন্তু কোনো কথা ওঠে না। একটা মেয়ে যেমন তার শ্বশুরবাড়ির সমস্ত কিছু দায়িত্ব নেয়, ছেলেটা কেন নেবে না সমস্ত কিছু দায়িত্ব? মানে কিছু কথা আছে সত্যি ভীষণ কষ্টদায়ক হয়। আর মানুষের মন এখনও এতটা ছোট, সত্যি কথা বলতে আমার মানে কিছু ক্ষেত্রে মনে হয় যাদের মেয়ে নেই তারা কখনোই বুঝতে পারে না যে মেয়েটা কী জিনিস। একটা মেয়েকে পড়িয়ে শুনিয়ে অন্যের ঘরে দিয়ে আবার লোকের বেশি কথা শোনাটা কতটা কষ্টকর। তো যাদের মেয়ে নেই আমার মনে হয় না তারা কখনোই বুঝবে এই কথাগুলো, কখনোই বুঝবে আমার মনে হয় না। সে যে যাই বলুক, আমি বুঝতে পেরেছি। আর বড় ছেলে, বাড়ির বড় ছেলে হওয়া মানে তো একদম গাধা, মানে গাধা। বড় ছেলের উপর যত ঝড় আসবে সেরকম সেম বড় বউর উপর সেরকম ঝড় আসবে। মানে বড় ছেলে যাই করুক সব কিছু তো সন্দেহ, যাই বলুক তাতেও সন্দেহ। মানুষের এত সন্দেহ, নিজের মানুষদের এত সন্দেহ যে আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। যতই চাই সমস্ত কিছু ভুলে এগিয়ে যেতে, সবার সাথে জড়িয়ে থাকতে, কিন্তু অন্য কেউ চায় না। অন্য কেউ যদি চাইতো তাহলে অনেক কিছুই হতো। আমার একটা জিনিস ধারণা হয়েছে, আর যাই করো সবাই, কিন্তু বাড়ির বড় ছেলেকে কখনোই বিয়ে করো না। কারণ অন্যদের প্রতি দায়িত্ব কর্তব্য করতে করতে নিজের স্ত্রী সন্তানের উপর দায়িত্ব কর্তব্য করতে সমস্তটাই ভুলে যায়। তো আমা আমার মনে হয়েছে যে আর যাই যাইকে বিয়ে করো না কেন, বড় ছেলেকে কখনোই বিয়ে করো না। মানে সমস্ত ঝড় ওই বড় গাছে এসে লাগে বলে, সেম সমস্ত ঝড় বড় গাছে এসে লেগে পড়ে। একই জিনিস অন্য কেউ করছে তাতে কোনো দোষ নেই, কোনো ইয়ে নেই, আরও সেটা নিয়ে কত মাতামাতি। কিন্তু সেই জিনিসটাই যদি বড় ছেলে বড় বউ করে তাহলে সেই জিনিসটা নিয়েই মানে কত কিছু হয়ে যাচ্ছে। একটা জিনিস বাড়ির বড় ছেলে করুক, বাড়ির বড় বউ করুক, তাহাতে দশবার প্রশ্নচিহ্ন, সন্দেহ, সন্দেহর নজর ছাড়া মনে হয় আমি বুঝতে পারিনি এখনও দেখতে পেরেছে। আর সেইটাই আবার অন্য কেউ করুক, অন্য ছেলেরা করুক, তখন আর কোনো সন্দেহ নয়, নিঃসন্দেহ হাত তুলে নাচানাচি শুরু করে দিয়েছে। তো যাই হোক, সে সমস্ত কথা বাদ দেই। আর দেখো আমি আজকের চলে এসেছি এই যে ঘরটা, ফাইনালি যেই প্রথম যেই ঘরটা দেখেছিলাম সেইটা আমাদের পছন্দ হয়েছে একদম, মানে প্রপার বাজারের ওপরে ঘরটা, সাইডে হাইওয়ে, ওই যে দেখতেই পাচ্ছ রাস্তাটা, এখানে ওভারব্রিজ আছে, তাই জন্য রাস্তাটা উঁচু হয়ে আছে দেখা যাচ্ছে। আর এই ঘরটা কিন্তু তিনতলার ওপরে। তো ওই টু বিএইচকে, মানে দুটো রুম আছে, বাথরুম, হল রুম আর কিচেন, এটাই মানে। তো সেই রুমটাতেই আমরা ভাড়া করেছি। আর বেশ ভালো বড় রুমটা আছে, একটাতেই ছোটো মতো বালকনি আছে, আর ওইদিকে পুরো রুম বালকনি নেই। আর তো এত নোংরা হয়েছিল ঘরটা, বুঝতেই পারছো ঘরে কেউ না থাকলে ঘরটা নোংরা হবে, হয়তো বেশ কিছুদিন নোংরা ছিল, তো একদম ভীষণ নোংরা। তো আমি এদিকে আমার দাদার ছেলে, ওদিকে তোমাদের দাদাভাই, সবাই কিন্তু লেগে পড়েছে। দুটো ওয়াইপার এনেছে, আর আমি এদিকে জল ঢালছিলাম, আর ওরা দুজন পরিষ্কার করছিল। আর ঘরে যা যা কিছু গ্রসারি আইটেম ছিল প্রথমেই তোমরা দেখতে পেরেছো, অন্য সব কথা বলতে সেইগুলো চলে গিয়েছে আর বলতে পারিনি। তো সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা কিনেছি, যা যা লাগবে, যেমন হারপিক, হ্যাঁ, তারপরে ডিশওয়াশ, হাবিজাবি যা যা ছিল সেগুলো এনেছি, ঝাড়ু, ওয়াইপার, পোছা লাগানোর জিনিস সমস্ত কিছু এনেছি। কারণ ওই বললাম না, সমস্ত কিছু নোংরা হয়ে পড়ে আছে অনেক দিন ধরে ঘরে না থাকলে যা হয়। আর এই যে একটা ছোটো মতো খালার মতো দেখছিলে, সেইটা কিন্তু মন্দির বানানোর জন্য করা হয়েছে। আর যারা যারা খুব মিস করেছিলে আমার স্কুটি, আমার হচ্ছে ট্র্যাঙ্কগুলো কেন আমি পাঠিয়ে দিয়েছি, কেন বিক্রি করে দিয়েছি, কিছুই পাঠিয়ে দেইনি, কিছুই বিক্রি করে দেইনি। দেখতে পাচ্ছ তো সেম ওই রাজস্থানের নাম্বার প্লেট আছে, নিশ্চয়ই এটা ওয়েস্ট বেঙ্গলের নয়। আর একদম প্যাকিংটা দেখে তো বুঝতেই পেরেছো। তো এটা হচ্ছে আমার দাদার ওইখানে ছিল, আমার দাদা ওইখানে বিএসএফের জব করে শিলিগুড়িতে।
তো ওর জায়গায় আমি পাঠিয়েছিলাম ওর ক্যাম্পে, তো সেইখান থেকে আসছে মালগুলো। আর এটা দেখেছো ওই প্রপার একদম বাজার, ওই বাজারের ওপরেই কিন্তু আমার ঘরটা। তো গাড়িটা ঘোরাচ্ছে আর এবার সমস্ত কিছু নামাবে। এই যে দেখতে পাচ্ছ তো স্কুটিটা নামিয়েছে আর হচ্ছে ট্রাঙ্কগুলো নামিয়েছে। ট্রাঙ্কগুলো বাইরেই রাখানো আছে কারণ প্রচণ্ড ভার, চারজন ছাড়া কিন্তু ট্রাঙ্কগুলো উঁচু করা যাবে না, প্রচণ্ড ভার, আমি আগেই বললাম। তো আমাদের এখানে বললাম না মামা বাড়ি আছে, মামারাই ঘর দেখালো। তো সেই মামাদের এই একদম বাজারের ওপরে দুটো দোকান আছে, তো সেইখানে কিন্তু কাজের ছেলেগুলো আছে। তো এখন বর্তমানে ওরা নেই, কোথাও একটা কাজের জন্য গেছে, তো তাই জন্য বললো একটু ওয়েট করো, তো ওরা এলে ট্রাঙ্কগুলো মানে তুলে দেবে ওপরে, তিনতলার ওপরে তো। আর অন্য লোক খুঁজছিলাম, সেরমভাবে এখানে পাওয়া যায়নি, বুঝতেই পারছো শহরে এলাকা, কোথায় কাকে পাবে। এই স্কুটিটাও নিয়েও অনেক কথা হয়েছিল যে স্কুটিটা আমি বিক্রি করে কেন দিয়েছি। আর একটু ধৈর্য ধরতে হয়, কারণ একটা ভিডিও একটা ব্লগে তো সমস্ত কিছু দেখানো আমার সম্ভব নয়, তাই একটু একটু করে ধৈর্য ধরে দেখতে হয় যে আদৌ কী করছে, আদৌ কোথায় শিফট হচ্ছে, তাই না? তো অনেকের অনেক কথা শুনিয়েছি, তো এই জিনিসগুলো দেখানোই মানে তাদের গালে থাপ্পড় পড়া, আর কিছুই না আমার মনে হয়েছে। তো এই যে আমি দেখাচ্ছি স্কুটিটা, এটা কিন্তু ওইখান থেকেই এসেছে। আর এই যে বক্সগুলো দেখতে পাচ্ছ, সামনে নাম্বার প্লেট, নাম সমস্ত কিছুই লেখা আছে, সেটাও দেখতে পাচ্ছ। তো এইগুলো সব ওইখান থেকে এসেছে। যারা আমার ব্লগ দেখেছো আগের ব্লগ, তারা নিশ্চয়ই এই এইটা দেখলেও বুঝতে পারবে যে এইগুলো কোথাকার জিনিস। তো যাই হোক, দেখো সমস্ত কিছু এরকম করে চারজন ধরে ধরে তো উপরে তুলেছে, তিনতলার উপরে ওঠানো তো চারটিখানি কথা নয়, আর প্রচণ্ড ভার। আর এই যে দেখো তারপরে এসেছি খাট নিতে। তো দেখছিলাম আগে লোহার খাটগুলো কেমন দাম হয়, কারণ দুটো রুম তো দুটো খাট তো লাগবেই। আর এই যে টাকাগুলো না, এইগুলো সব মানে ফালতু, আমার ফালতু টাকা মানে খরচ হওয়া। না হলে এই যে বাড়তি খরচা, যেরকম ঘর ভাড়া দিচ্ছি অতগুলো টাকা করে ঘর ভাড়া, মেন শহরের উপরে ঘর ভাড়া টু বিএইচ কে কত লাগবে একবার তোমরা ভেবে দেখো। তো এই যে সমস্ত কিছু ফালতু, এই যে কিনছি না, এগুলো আবার বিক্রি করে দেবো এই হাজার হাজার টাকা, মনে হয় লাখ দেড়েক টাকা তো লাগবেই। এই যে শোকেস, দু ঘরে দুটো খাট, ফ্রিজ, আরও কুলার, সমস্ত কিছু কিনতে, গ্যাস ওভেন, ঠাকুরের মন্দির, আরও কত কিছু। একটা সংসার সাজাতে কি কম জিনিস লাগে সবাই জানো। তো এইগুলো ওই আমাদের একটাই জিনিস যে কিনবো আবার এগুলো বিক্রি করে দেবো, এইগুলোতে মানে প্রচুর লস হয়ে যায়। দেখতেই পাচ্ছ আগের জিনিসগুলো অনেক জিনিস বিক্রি করে এসেছি, এখানে আবার এসে আবার কেনাকাটা, মানে এই করে করে মানে মানে অর্ধেক টাকা রাস্তাতেই ফেলানো যায়। তো এই করে করেই আমাদের চলছে জীবন। আর এইগুলোর জন্য বেশিরভাগ বেশিরভাগ লোক বাড়ির লোকগুলোই দায়ী। কেন দায়ী কী না সমস্তটাই আমি বলবো। আর এই যে দেখো একদম সমস্ত কিছু রেডি করতে করতে কিন্তু রাত হয়ে গেছে, রাত প্রায় ওই সাড়ে নটা দশটা বেজে গেছে। তো এত খিদে পেয়েছিল, তো ভাবলাম তোমাদের দাদাভাইকে বলি একটু দাঁড়াও কোথাও, দোকানে কিছু খেয়ে নেব। তো যখনই রাস্তায় উঠেছি না, পাশ দিয়ে সেরকম কোনো ভালো দোকান পাচ্ছিলাম না। তারপর অনেকটা দূরে এসে কিন্তু একটা ভালো রেস্টুরেন্ট পেয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। আর অনেক ভালো ভালো জিনিস খাওয়ার ছিল। আর চাটা না কিন্তু ভীষণ টেস্টি করেছে, আর পনেরো টাকা করে কাপ নিয়েছে চাটা, কিন্তু খুব ভালো করেছে।
আর তারপর আমি দেখো নেমে পড়লাম গাড়ি থেকে খাওয়ার জন্য, ভীষণ খিদে পেয়েছে। খিদের জ্বালায় যেন আমার মাথা টাথা সব ঘুরছিল, কারণ সেই সকালবেলায় সকালবেলায় বেরিয়েছি, তখন একবার খেয়ে গেছি, আর চাইলেও খেতে পারতাম কিন্তু মানে সময় পাইনি। এই একটা ঘর সেট করা কম টাইম লাগবে না, সমস্ত কিছু রেডি করা কম সময় লাগে না, তো তার মধ্যে খাবো কোথায়, খেতে গেলে দেরি হয়ে যাবে। তো যাই হোক, ভেবেছিলাম যে আসার সময় খাবো, তাড়াতাড়ি হয়ে গেলে, তো তাই হলো। দোকানটাতে কিন্তু বেশ ভালো ভালো খাবারই ছিল, দেখতেই পাচ্ছ খাবারগুলো, আর এগুলো ভীষণ টেস্টি ছিল। আমরা এই যে লম্বা লম্বা যেটা, সেটা কিন্তু নিয়েছি, ভীষণ ভালো ছিল খেতে কিন্তু। আর পনির কি মশলা বলছিল এটা একটা, ভিতরে পনির দিয়ে ওপরে পাউরুটির মতো কিছু বানানো ছিল, যেরকম পিৎজা হয় সেরকম সেম, এই যে দেখতেই পাচ্ছ। ভীষণ খেতে কিন্তু ভালো লেগেছিলো, আর খেয়েও ছিলাম। তারপরে চা খেয়ে দিয়ে কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর আজকে তোমাদের আমি বলেই দিলাম যে কোন ঘরটা আমরা ফাইনালি ডিসাইড করেছি আর কোন ঘরে থাকছি, আর আমরা কবে শিফট হচ্ছি সেটাও তোমাদের লাস্টে বলে দেবো, কারণ এখনও শিফট হওয়ার মতো আর সমস্ত কিছু রেডি করতে পারিনি, সমস্ত কিছু কিনতে পারিনি, এক এক করে করতে হবে তো। তো বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।